স্কুল প্রতিষ্ঠা করেছি। এটা নিয়ে আমরা গত দুই বছর ধরে কাজ করতেছি এবং আমাদের ধীরে ধীরে এখন ইটালিয়ান সরকার আমাদেরকে প্রজেক্ট একটা পর একটা দিচ্ছে। এটা হচ্ছে আমরা প্রাইভেটলি একটা অ্যাসোসিয়েশন, একটা এনজিও হিসাবে আমাদের কর্মের দক্ষতা দিয়ে আমরা এই কাজটা করতেছি। এখানে যদি আমরা জি টু জি সাপোর্ট পাই, that means কি বাংলাদেশ গভর্নমেন্ট যদি এই জায়গাতে অ্যাপেয়ার হয় আর আমরা যদি বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ হয়ে ওই দেশগুলির সাথে আমরা এই আলাপ আলোচনাগুলি করি, ওই দেশের সমস্যাগুলি আমরা জানি, এই সমস্যাগুলি যদি আমরা আজকে বাংলাদেশে আমাদের নাগরিকদেরকে সেভাবে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা কাজ শুরু করি, তাহলে হয়তো আমাদের আগামী এক বছর সময়ের ভিতরে আমরা এই স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট আমরা করতে পারবো। ভাষা এবং কারিগরি দক্ষতা, কোন কোন সেক্টরে কোন কোন দেশে কি পরিমাণের লোক লাগবে এবং সেই লোকগুলিকে এই সময়ের ভিতরে আমরা কিভাবে তাদেরকে দক্ষ করব, এই কাজটা, এই প্ল্যানটা করতে হবে সরকারকে, এই প্ল্যানটা করতে হবে মন্ত্রণালয়কে, এই প্ল্যানটা করতে হবে আমাদের জনপ্রতিনিধিদেরকে যারা এখানে আজকে দায়িত্ব নিয়ে কাজ করছেন। আজকে আমরা বাংলাদেশের যে নতুন সরকারের আমাদের যে প্রবাসীদের জন্য দুজন, একজন মন্ত্রী একজন প্রতিমন্ত্রী আজকে আমাদের নিয়োগ দেওয়া হয়েছে। আমাদের মন্ত্রী হিসেবে আমরা আজকে পেয়েছি আরিফুল হক চৌধুরী, যিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে দায়িত্ব পেয়েছেন, এবং আরেকজন যিনি আমাদের তরুণ প্রজন্মের ছাত্র নেতা থেকে আজকে একজন প্রতিমন্ত্রী হিসাবে নিয়োগ পেয়েছেন আমাদের ভিপি নুরুল হক নুরু। আমরা তাদেরকে প্রথমত অভিনন্দন জানাই যে তারা আজকে মন্ত্রী হিসাবে তারা জায়গা করে নিয়েছেন এবং তাদের কাছে আমাদের দাবি থাকবে আগামী দিনে আমরা আসব এবং আমরা চাই যে আপনারা আমাদেরকে এই প্রয়োজনীয় সহযোগিতা দিন এবং যে কিভাবে আমরা এই ইউরোপিয়ান মার্কেটটাকে আমরা মানে আমাদের আধিপত্য বিস্তার করতে পারি, কিভাবে আমাদের কর্মীদেরকে আরো বেশি বেশি পাঠাতে পারি। আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কোনো কর্মী পৃথিবীর কোনো দেশে যাইতে ভিসাগত জটিলতা নাই, শুধুমাত্র বাংলাদেশ ওয়ার্ল্ডের মধ্যে একটা দেশ, যে দেশটা সারা ওয়ার্ল্ডের প্রতিটা দেশ এই বাংলাদেশের ভিসার ব্যাপারে তাদের একটা আপত্তি এবং তারা এই ভিসার ব্যাপারে ভিসা দিতে চায় না। শুধু একটাই সমস্যা, এই সমস্যাটাকে আমাদের দূর করার জন্য আমাদের সরকারি পর্যায়ে যদি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়।